বাংলাদেশের তারকা পেসার তাসকিন আহমেদের বিরুদ্ধে মারধরের অভিযোগে জিডি হয়েছে মিরপুর মডেল থানায়। এই পেসারের বিরুদ্ধে অভিযোগ করেছেন তারই বাল্যবন্ধু ঘটনার ভুক্তভোগী সিফাতুর রহমান সৈকত। তবে অভিযোগ অস্বীকার করেছেন তাসকিন। তাসকিনের বিরুদ্ধে অভিযোগ দায়েরের ঘটনাটি সত্য বলে জানায় থানার কর্মকর্তা। অভিযোগে বলা হয়েছে, বাদী সিফাতুর রহমান সৌরভকে ফোনে মিরপুরে এক নম্বরে ডেকে নিয়ে যান তাসকিন। পরে তাকে কিল ঘুষি মেরে জখম করেন ও হুমকি দেন। এই বিষয়ে এরই মধ্যে তদন্ত শুরু হয়েছে। সত্যতা পেলে নেওয়া হবে পরবর্তী পদক্ষেপ। এই ঘটনা তদন্ত শুরু করেছে বিসিবি। মূল ঘটনা যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
ঘটনায় ছিলামই না, আমি কিন্তু আসলে মারি নাই। এবং আমি যদি মারতাম আমার তাহলে ওদের কাছে আমার ফোনের ডায়াল লিস্ট থাকতো, আমার কিছু রেকর্ডিং থাকতো। ঘটনা হয়েছে আমার এক বন্ধুর সাথে, ওরা আমার নামে ইন্টারভিউ দিছে, কারণ আমি হচ্ছে ওই বন্ধুর ব্যাকআপ হিসাবে মোহাম্মদপুর থানায় ফোন করছে। ওই পুলিশ এসে ওদেরকে খুঁজছিল, ওরা উল্টা জিডি করছে আমার নামে ইন্টারভিউ।
সৌরভে একজন ব্যক্তি তাসকিনের বাল্য বন্ধু, উনি একটা অভিযোগ করেছেন, বন্ধু বান্ধব বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়েছে, হাতাহাতি হয়েছে। আমরা আসলে সত্যতা আছে কিনা, তাসকিনের সঙ্গে আরো বন্ধু বান্ধব ছিল, তারা কে মারছে বা কে করছে, তাসকিন করছে, তার সঙ্গে আরো বন্ধু ছিল রকি, এটা আমরা জানার চেষ্টা করতেছি।